আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভিন্ন রকমের পায়েসের রেসিপি। এজন্য আমি 2 কাপ গম আগে থেকেই ছোকলা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে দিয়ে গম 2 কাপ আধ ভাঙা করে নেব। পুরো পাউডার করা যাবে না, আধ ভাঙা করে নিতে হবে। কিছু আনাম থাকবে, কিছু ভাঙবে। এইভাবে গমগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা পাত্রে গরম পানি দিয়েছি। এখন পানির ভিতরে আমি গমগুলো ছেড়ে দেব। এখন দিয়ে দেব গরম মশলা, 3টে এলাচ, 2টা ছাল, একটা তেজপাতা দিয়ে আমি 10 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। গমগুলো যখন ফুটে আসবে তখন এতে দিয়ে দেব ফালি করা নারিকেল। নারিকেলের ফালিটা দিলে এই পায়েসটা খেতে খুব স্বাদ লাগে, দেখতেও ভালো হয়। এখন নেড়ে দেব। নেড়ে আমি আবার জ্বালিয়ে নেব 10 মিনিট, কারণ এই পায়েসটা ফুটতে অনেক সময় লাগে, রান্না হইতে সময় একটু বেশি লাগে। 10 মিনিট পরে আমি ঢাকনা খুলে এখন দিয়ে দেব এতে কিছু কোরানো নারিকেল। বেশি পরিমাণ দেব না, আমি কম পরিমাণে দেব। কম পরিমাণে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো আবার 10 মিনিট। 10 মিনিট পরে আমি এতে দিয়ে দেব দুধ। আমি 1 কেজি দুধকে জ্বালিয়ে 2 কাপের মতো বানিয়েছি, 2 কাপ দুধই আমি এর সাথে দিয়ে দেব। এখন আমি ভালো করে মিশিয়ে নেব দুধগুলো মিশিয়ে। এখন আমি আবার জাল দিয়ে নেব কিছু সময়, আবার 10 মিনিটের মতো আমি জ্বালিয়ে নেব। দিয়ে দেব কিছু পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি আমি, এবং স্বাদ মতো খেজুরের ঝোলা গুড়টা দিয়ে নেব। আপনারা যেভাবে যে খাবেন ওইভাবেই গুড় দেবেন। আমি গুড়ের পরিমাণটা একটু কমই দিলাম। এখন নেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এইভাবে কালারটা এরকম হবে আর কি। এখন 10 মিনিট পরে আর কি এইভাবে কালারটা হয়েছে, আমি দিয়ে দিলাম কিছু ভাজা তিল। ভাজা তিলটা দিলে স্বাদও ভালো আসে, একটা ফ্লেভারও আসে। মানে ভাজা তিলটা দেওয়ার আপনারা চেষ্টা করবেন। এখন এই ফিটনেসটা, এইভাবে ফিটনেসটা হয়েছে। এই পায়েসটার ফিটনেসটা একেবারেও পাতলা হবে না, একেবারেও ঘন হবে না, মানে এটা ঠান্ডা হলে এমনি ঘন হয়ে যায়। উঠানোর আগে দিয়ে দিতে হবে একটু ঘি ফ্লেভারের জন্য। ঘি দিয়ে ঘিটাকে ভালোভাবে মিশিয়ে এই যে আমার পায়েস এখন রেডি হয়ে গেছে। এইভাবেই হবে, এর চেয়ে ঘনর দরকার নাই। হ্যাঁ, এভাবেই হলেই হয়ে যাবে। আপনারা অনেকে অনেক রকমের পায়েস খেয়েছেন, কিন্তু গমের পায়েসটা একবার হলেও সবাই বাসায় ট্রাই করে দেখবেন। এটা খাইতেও খুব স্বাদ এবং খুবই মজা লাগে।